এক ভদ্রলোকের লোকের পাঁচ ছেলে বড় ছেলের নাম বাঙ্গা মেজো ছেলের নাম বাসি সেজ ছেলের নাম পোচা তারপরেরটার নাম মুদ এবং ছোটটার নাম পাংচার একদিন ওদের বাড়িতে এক অতিথি আসছেন তখন তাদের বাবা বললেন আপনি এসেছেন বসেন বসেন বাঙ্গা চেয়ারটা নিয়ে আয় তখন অতিথি না না আমি বসবো না তখন তাদের বাবা বললেন আরে না বসুন কয়টা ভাত তো খেয়ে যাবেন বাসি ভাত নিয়ে আয় তখন অতিথি বললেন না না জাস্ট খেয়ে এসেছি খাবো না তখন তাদের বাবা বললেন কিছুই খাবেন না তা হয় না আয় অতিথি বললেন না না দই খেলে আমার ঠান্ডা লেগে যায় প্লিজ আমি খাবো না তখন তাদের বাবা বললেন তা কি হয় কিছু না হোক অন্তত এক গ্লাস জল তো খান এটা বলে দিয়ে বললেন ওরে দে তো তখন অতিথি বললেন আপনি চামুন মশাই তখন তাদের বাবা বলল ইস আপনি কিছুই খেলেন না ভালো লাগছে না আমার তখন অতিথি বললেন আমি চললাম পরে আসবো তাদের বাবা বললেন আপনি হেঁটে এসেছেন আপনাকে কিন্তু আমি হেঁটে যেতে দেবো না এটা বলে বললেন পাংচার সাইকেলটা নিয়ে তো বাবা এটা শুনে তো বেহু